সিঙ্গাপুরের বিপক্ষে ২৬ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ হ্যাভিয়ের কাবরেরা। ঘোষিত এই দলে জায়গা পেয়েছেন ৬ প্রবাসী ফুটবলার। তবে এখনই আশা শেষ হয়ে যাচ্ছে না। ২৬ সদস্যের প্রাথমিক দলে চাইলে আবারও পরিবর্তন আনা সম্ভব জুনের ৩ তারিখ পর্যন্ত। এর মাঝে যদি কিউবা যাবতীয় পাসপোর্ট এবং ফিফার অনুমতি পেয়ে যান, তাহলে নতুন করে তার দলে অন্তর্ভুক্তি হবার সম্ভাবনা আছে। ওদিকে কোচ হাভিয়ের কাবরেরা কিউবার বিষয়সহ প্রাথমিক দল নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলেছেন। বুধবার বিকেলে ঘোষিত এই দলে ইংল্যান্ড প্রবাসী হামজা দেওয়ান, কানাডা প্রবাসী শামিত সোম ও ইতালি প্রবাসী ফাহামিদুল ইসলাম ছাড়াও রয়েছেন ডেনমার্ক প্রবাসী জামাল ভুঁইয়া, ফিনল্যান্ড প্রবাসী তারেক রায়হান কাজী এবং আরেক কানাডা প্রবাসী সৈয়দ শাহ কাজেম কিরমানি। কিন্তু সুযোগ হয়নি কিউবা মিচেলের। এই বিষয়ে অবশ্য যৌক্তিক কারণও রয়েছে। পাসপোর্টের আবেদন করলেও তা এখনও হাতে পায়নি কিউবা। পাশাপাশি ফিফার অনুমোদনের বিষয়টিও রয়েছে। তাই বর্তমানে তাকে বাংলাদেশের দলভুক্ত কোনোভাবেই সম্ভব নয়। ফলে তাকে সিঙ্গাপুর ম্যাচের জন্য নয়, বরং হংকংয়ের বিপক্ষে ম্যাচের জন্য বিবেচনায় রাখা হচ্ছে। কাবরেরা অবশ্য বিষয়টি খোলাসা না করে পাশ কাটিয়ে গেছেন অন্যভাবে। তিনি বলেছেন, তার বিষয়টি ন্যাশনাল টিমস কমিটি বলতে পারবে। জাতীয় দলে তার খেলার অবশ্যই সম্ভাবনা আছে। আমরা তরুণ ও সম্ভাবনাময়দের ডাকব, তাদের ব্যাপারে আমাদের সতর্ক ও যত্নবান হওয়া উচিত। ইতালি প্রবাসী ফাহমিদুল বাংলাদেশে এসেছেন। গতবার নানান ঘটনার পর কোচ তাকে আবারও দলে ডেকেছেন। ফাহমিদুল সম্পর্কে কোচ জানান, আমি ফাহমিদুলের ব্যাপারে খোঁজ খবর রাখছিলাম। গত মার্চ থেকে তার সাথে নিয়মিত যোগাযোগ ছিল। তার ক্লাব কর্তৃপক্ষের সাথেও দলের যেটা প্রয়োজন, আমার বিশ্বাস সেটা মেটানোর সামর্থ্য তার আছে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে একই ভেন্যুতে ফিফার প্রীতি ম্যাচে ভুটানের মুখোমুখি হবে বাংলাদেশ। শিলংয়ে ভারতের বিপক্ষে গত ২৫শে জুনের ম্যাচে ২৩ সদস্যের স্কোয়াড থেকে বাদ পড়েছেন চন্দন রায়, জুনিয়র সোহেল রানা ও শাকিল হোসেন। প্রাথমিক দলে নতুন মুখ হিসেবে জায়গা পেয়েছেন শামিত সোম এবং মোহামেডানের তরুণ ডিফেন্ডার জাহিদ হাসান শান্ত। দল ঘোষণার পর কোচ কাবরেরা বলেন, সামনে এই রোমাঞ্চকর ক্যাম্প, বিশেষ করে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপের বাছাইয়ের ম্যাচ খেলার জন্য। এর আগে অবশ্য আমরা ভুটানের সাথে ম্যাচ খেলব। ২৬ জন খেলোয়াড় শুক্রবার রিপোর্ট করবেন। আমরা ৮ থেকে ১০ সেশন ট্রেনিং করতে পারবো। ভুটানের বিপক্ষে ম্যাচ পর্যন্ত এই ২৬ জন খেলোয়াড় নিয়ে অনুশীলন করবেন কোচ কাবরেরা। ওই ম্যাচের জন্য কানাডা প্রবাসী শামিত সোম ছাড়া বাকি ২৫ জনকে রেখে খেলবে বাংলাদেশ। এরপরে ঘোষণা করা হবে ২৩ সদস্যের চূড়ান্ত দল।